চলো, সকালে ফরচুনার নিয়ে চলে আসছি ক্যালকাটাতে, ঠিক আছে? কালো চশমাটা পরে একদম, আর চারদিকে খালি গাড়ি, এই গাড়ি পার্কিংয়ে লাগা আছে, বুঝতে পারলে? আমাকে তো পুরা ঝাকাস দেখাচ্ছে একদম, কোট ফোট পুরা পরে আছি, চশমা তশমা পরে আছি, হ্যাঁ। আর গাড়িটার সামনে একদম সাদা গাড়ি, ফরচুনার বটে, ঠিক আছে? তো এবারে চাটা বলি খাইয়ে একটু মাটির ভাঁড়ে। আয় দেখো, পুরা রুটি তাড়কা পুরা হোটেলে ঢুকে পুরা সটা শট দিচ্ছি, বুঝতে পারলে? ঝপা ঝপ। আয় দেখো, কাঁচা মরিচ ঝপ ঝপ দিচ্ছি, বুঝতে পারলে? পুরা তাড়কা রুটি গাদিয়ে, হ্যাঁ, টেবিলে বসে একদম হোটেলের ভিতরে ঝপাঝপ পুরা চলাছি। তোমরা দেখতে থাকো, একদম ফার্স্ট ক্লাস। হ্যাঁ, তাড়কা রুটি দিয়ে দিয়েছে একদম, ঠিক আছে, দুর্দান্ত লাগছে একদম। আর চলে এলাম, হয়তো এবারে চা খাইতে হোটেলে, চাটা বসে খেয়ে বলি, ঠিক আছে। মাটির ভাঁড়ে, মাটির ভাঁড়টা বিরাট লম্বা, চাটা শেষেই হয়েছে না, ঠিক আছে। কি বলবো, বিরাট মাটির ভাঁড়, আর দমে চা দিয়ে নিয়েছে। তা আমিও চাটা পুরা ঝাঁকিয়ে খাচ্ছি একটুকু, সর সর করে চলে এলাম এবারে বিয়া বাড়িতে। একটা বিয়া বাড়ি আছে আমাদের, সেইখানে চলে এলাম। সেইদিকে লোকটা দেখে নাও চারদিকে, দুর্দান্ত রাজবিলাস, ঠিক আছে। হোটেলটার নাম হচ্ছে রাজবিলাস। হয়তো এক লোক পাগড়ি বাঁধে আছে, বুঝতে পারলে? এই খাবার টাবার দেয় আর কি, বুঝতে পারলে? ওই জন্যে। তো আমি তো পুরা এখন চারদিকে তোমাদেরকে দেখাচ্ছি, চারদিকে দেখে নাও, ঠিক আছে। হোটেলটার লুকটা চারদিকে বিহা করা, দেখো চারদিকে লাইট ফাইট একদম ঝাকাস দেখাচ্ছে চারদিকে, দুর্দান্ত একদম। আর দেখো হাতটা আমি দেখাচ্ছি একদম, ঠিক আছে, দেখে নাও ঝপাঝপ মার গুড়ি দিয়ে রুটি চিনি চা আর ফুদিয়ে খাও, ঠিক আছে। এবার সিধা আমি চলে যাব ভিতরে। দেখো রিফ্লেকশনের ভিতরে দেখো লাইট ফাইট দিয়ে আছে চারদিকে, চেয়ার ফেয়ার পাতানো আছে। হ্যাঁ, এটা আমি আস্তে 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 আগাচ্ছি, আর লোকজন পুরো দেখাচ্ছে এদিকে, ঠিক আছে, একদম। দেখো ভিতর হয়ে যাচ্ছি এবারে, ঠিক আছে। এবারে ডান দিক ঘুরে যাবো। দেখো বিয়া ঘরের রাস্তাটা পুরো ফুল টুল সাজানো আছে একদম ঝাকাস দুর্দান্ত, ঠিক আছে। মার গুড়ি দিয়ে রুটি চিংড়ি চার ফুদি খাও, ঠিক আছে। আর দেখো লোকজন, আর দেখো চার পাঁচ লোক পাগড়ি বাঁধিয়ে আছে। আর দেখো এবারে পান স্টল চলে এলাম, পানের স্টল, এটা পান, বেনারসি পান দিচ্ছে, ঠিক আছে, বিয়া বাড়িতে। আর দেখো ফুচকার স্টল এটা, ঠিক আছে। আস্তে আস্তে দেখলাম ফুচকার স্টলটা দুর্দান্ত। সব মদন মোহনরা সব বসে আছে এখানে ফুচকা দিবার জন্যে। আর দেখো ফুচকা, আর দেখো এটা কি কি ভিতরে রেখেছে কি জানি, ঠিক আছে। দেখো দই বড়ানো কি কি রেখেছে সব ঝুলা ঝুলোই, ঠিক আছে। আর দেখো বিরাট বড় বড় লাড্ডু রেডি রেখেছে বিয়া ঘরে। আর দেখো এক লোক পাগড়ি বাঁধে পুরো রেডি আছে দিবার জন্য সব খাবার দাবার। আর দেখো পুরা পাও ভাজি রেডি একদম, ঠিক আছে। চপ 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 খাইতে লাগবে, এক বাটার দিয়ে আছে, ঠিক আছে। আর দেখো আরেক লোক পাগড়ি বাঁধে আছে, ই আর চুরমা তুরমা কি কি রেডি রেখেছে। আর দেখো পুরা সাজানো আছে একদম, পুরা টেনশন আছে বসে একদম, ঠিক আছে।